আজকে আমরা বাংলাদেশ জামাতে ইসলামীর গঠনতন্ত্র দেখব। এটা হচ্ছে পুরাতন গঠনতন্ত্র আর এটা হচ্ছে নতুন গঠনতন্ত্র। তবে একটা কথা, আমরা শুরুতে ভূমিকা দেখব যে ভূমিকাতে কি লেখা আছে। যেমন আমি আপনাদেরকে একটা তথ্য দেই, চরমোনাইর একটা বই আছে বেদে মারেফত আশেকে মাসুক, ওই বইয়ের ভূমিকাতে লেখা আছে চরমোনাইর 27খানা কিতাব হেদায়েতের জন্য যথেষ্ট, নাউজুবিল্লাহ মিন জালিক। এই ধরনের কোনো কথা বাংলাদেশ জামাতে ইসলামীর এই গঠনতন্ত্রের ভূমিকায় আছে কিনা আমি আপনাদেরকে পড়ে শোনাবো ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভূমিকাটা বিসমিল্লাহির রহমানির রহিম, গঠনতন্ত্র বাংলাদেশ জামাতে ইসলামী ভূমিকা। ভূমিকার ভিতরে যেটা রয়েছে, যেহেতু মহান আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলা নেই এবং নিখিল বিশ্বের সর্বত্র আল্লাহ তাআলার প্রবর্তিত প্রাকৃতিক আইনসমূহ একমাত্র তাহারই বিচক্ষণতা ও শ্রেষ্ঠত্বের সাক্ষ্য দান করিতেছে। যেহেতু আল্লাহ তাআলা মানুষকে তাহার প্রতিনিধিত্বের জন্য পৃথিবীতে প্রেরণ করিয়াছেন এবং সত্যের অনুসরণ করাকেই মানুষের দায়িত্ব কর্তব্য নির্ধারণ করিয়াছেন। যেহেতু আল্লাহ তাআলা সত্যের নির্দেশনা সহ যুগে যুগে নবী রাসূলগণকে প্রেরণ করিয়াছেন, যেহেতু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সর্বশেষ নবী ও রাসূল এবং আল্লাহ তাআলার প্রেরিত আল কোরআন ও বিশ্বনবীর সুন্নাহ হইতেছে বিশ্ব মানবতার অনুসরণীয় আদর্শ। যেহেতু ইহকালী মানব জীবনের শেষ নয়, বরং মৃত্যুর পরও রহিয়াছে মানুষের জন্য এক অনন্ত জীবন। যেহেতু মানুষকে তাহার পার্থিব জীবনের ভালো ও মন্দ কাজের পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে হইবে এবং বিচারের পর জান্নাত অথবা জাহান্নাম রূপে তাহার যথাযথ ফলাফল ভোগ করিতে হইবে। যেহেতু আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করিয়া জাহান্নামের আযাব হইতে নাজাত এবং জান্নাতের অনন্ত সুখ ও অনাবিল শান্তি লাভের মধ্যেই মানব জীবনের প্রকৃত সাফল্য নিহিত। যেহেতু বাংলাদেশের জনগণ ও মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্য দিয়া বাংলাদেশ বিশ্বের মানচিত্রে স্বাধীন সার্বভৌম জাতি রাষ্ট্রের মর্যাদা লাভ করিয়াছে, যেহেতু এই সকল মৌলিক বিশ্বাস ও চেতনার ভিত্তিতে শোষণমুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের মহান উদ্দেশ্যে বাংলাদেশ জামাতে ইসলামীর এই গঠনতন্ত্র প্রণীত ও প্রবর্তিত হইল। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে বাংলাদেশ জামাতে ইসলামীর এই গঠনতন্ত্রের ভূমিকায় আমরা যেটা পেয়েছি সেটা স্পষ্ট ভাষায় বলা হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে আমাদের নিকট আগমন করেছেন বা এসেছেন, আর তার পক্ষ থেকে পাঠানো হয়েছে আল কোরআনকে। কোরআন এবং সুন্নাহর সমন্বয় আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছেন, মানে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের ভিতরেই মূলত মানব জাতির ইহকালীন কল্যাণ এবং পরকালীন নাজাত রয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর এই গঠনতন্ত্রের বইয়ে কিন্তু কোথাও বলা হয় নাই যে বাংলাদেশ জামাত ইসলামীর এতগুলো কিতাব বা বই আছে, এই বইগুলো পড়লেই আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হবে, এমন কোনো কথা বলা হয় নাই। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে ভালোবাসি। তারা একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মাধ্যমেই মূলত আল্লাহ তাআলার জান্নাতে নিজেরাও যেতে চায় এবং এই দেশের যারা মুসলমান আছে তাদেরকেও জান্নাতের পথ দেখিয়ে থাকে। যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই মানুষটার কথার চাইতে পৃথিবীর আর কার কথা সর্বোত্তম হতে পারে, যেই মানুষটা মানুষদেরকে তার রবের দিকে ডাকে, সে নিজেও ভালো কাজ করে, নিজেও সৎ আমল করে এবং মানুষদেরকেও সৎ আমলের উৎসাহ প্রদান করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর বলে, ঘোষণা দেয় আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, এটাই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামী করলেই কেউ জান্নাতে যাবে এমন কথা বলে না, বরঞ্চ বাংলাদেশ জামাতে ইসলামীর দায়িত্বশীলেরা জান্নাতের রাস্তা বা পথ দেখিয়ে থাকে। এটা তারা বলে না যে বাংলাদেশ জামাত ইসলামী করলে আপনি নিশ্চিত জান্নাতি। কিন্তু আমরা দেখি বাংলাদেশে অসংখ্য পীরের দরবার আছে, তাদের মুরিদ হইলেই সে জান্নাতে নিশ্চিত। মানে তার উপর যদি আল্লাহ অসন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলার কাছে পীরে অনুনয় বিনয় করিয়া মুরিদকে জান্নাতে লইয়া যাইবেন। নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্যই বাংলাদেশ জামাত ইসলামীকে ভালোবাসি। আর বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে একটি পরীক্ষিত দল, যাদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে কোনো লোভ দেখিয়ে ক্রয় করা যায় না। বাংলাদেশ জামাত ইসলামী ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ।